চরিত্র গঠন আন্দোলনের সাথে যিনি অঙ্গাঙ্গিভাবে জড়িত ছিলেন, আমাদের পরম পূজনীয় অখণ্ড মণ্ডলেশ্বর শ্রী শ্রী স্বামী স্বরূপানন্দ পরমহংসদেব, তিনি বলেছিলেন যে আমাদের যিনি সৃষ্টিকর্তা, আমাদের সৃষ্টি করেছেন, তিনি একটি বিশেষ উদ্দেশ্য নিয়ে আমাদের সৃষ্টি করেছেন। সেটি কি? আমাদের একটি শুভ সম্ভাবনা দিয়ে তিনি আমাদের সৃষ্টি করেছেন। সেই শুভ সম্ভাবনাকে জাগরিত করতে গেলে আমাদের চরিত্রকে জাগরিত করতে হবে। এই সেই জন্য তিনি বলেছেন, যদি আমরা চরিত্রকে গঠন করতে পারি তবে একটি সুমহান দেশ, সুমহান জাতি এবং রাষ্ট্র তৈরি হবে। There is no shortcut to success. সাকসেসের অন্য কোনো ডেফিনেশন নেই। সাকসেসের একটাই ডেফিনেশন, সেটা হলো পরিশ্রম। আমাদের হার্ড ওয়ার্ক করতে হবে, তবেই আমাদের সফলতা আসবে। এই যা করি, সবার আগে হব একজন সৎ চরিত্রবান মানুষ। সর্বপ্রথমে বিদ্যালয়ে উপস্থিত সকল শিক্ষক শিক্ষিকাগণ এবং আমার স্নেহের ছাত্রছাত্রী সহ অনুষ্ঠানে উপস্থিত সকলকে আমি শিক্ষক দিবসের আন্তরিক শ্রদ্ধা এবং শুভেচ্ছা নিবেদন করছি। আজকের এই দিনটি যার জন্য আপনারা সকলেই জানেন, আমাদের নিরোজ স্যার বললেন যে আজকের এই দিনটি ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণনের জন্য, ওনার জন্যই আজকে আমাদের এই শিক্ষক দিবসের সূচনা। তো সালটি ছিল উনিশশো বাষট্টি। তখন ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণন ছিলেন তৎকালীন সময়ের ভারতের রাষ্ট্রপতি। সেই সময় কিছু ছাত্রছাত্রী ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণনকে গিয়ে প্রস্তাব দিলেন যে স্যার, আমরা আপনার জন্মদিনটি পালন করতে চাই। তখন ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণন ছাত্রছাত্রীদের বলেন যে তোমরা আমার জন্মদিনটি পাঁচই সেপ্টেম্বর পালন না করে তোমরা যদি ওই দিনটিকে শিক্ষক দিবস হিসাবে পালন করো তবে আমি বেশি অনুগ্রহ লাভ করব। সেই থেকে এই ভারতবর্ষের মাটিতে পাঁচই সেপ্টেম্বর দিনটিকে আমরা শিক্ষক দিবস হিসাবে পালন করছি। ভারতবর্ষের আরো এক কৃতি সন্তান, যাকে আমরা মিসাইল ম্যান নামে চিনি, ভারতের বিজ্ঞানী, এবং তিনি ছিলেন ভারতবর্ষের সফল রাষ্ট্রপতি, তিনি ছিলেন ডক্টর এপিজে আব্দুল কালাম। তিনিও এক জায়গায় বলেছেন, শিক্ষকতা এমন একটি মহান পেশা যে পেশায় মানুষের চরিত্র, মানুষের ভবিষ্যৎ, মানুষের ক্ষমতাকে নির্ধারণ করে। আমি যদি জীবনে একটি ভালো শিক্ষক হতে পারি কারোর জীবনে, তবেই হবে সেটা আমার জীবনের একটা চরম সার্থকতা।
তো এই চরিত্রের কথা বলতে গেলে যার কথা বলতে হয়, চরিত্র গঠন আন্দোলনের সঙ্গে যিনি অঙ্গাঙ্গিভাবে জড়িত ছিলেন, আমাদের পরম পূজনীয় অখণ্ড মণ্ডলেশ্বর শ্রী শ্রী স্বামী স্বরূপানন্দ পরমহংসদেব, তিনি বলেছিলেন যে আমাদের যিনি সৃষ্টিকর্তা, আমাদের সৃষ্টি করেছেন, তিনি একটি বিশেষ উদ্দেশ্য নিয়ে আমাদের সৃষ্টি করেছেন। সেটি কি? আমাদের একটি শুভ সম্ভাবনা দিয়ে তিনি আমাদের সৃষ্টি করেছেন। সেই শুভ সম্ভাবনাকে জাগরিত করতে গেলে আমাদের চরিত্রকে জাগরিত করতে হবে। এই সেই জন্য তিনি বলেছেন, যদি আমরা চরিত্রকে গঠন করতে পারি তবে একটি সুমহান দেশ, সুমহান জাতি এবং রাষ্ট্র তৈরি হবে। একটি সন্তান যখন মাতৃগর্ভ থেকে জন্মগ্রহণ করে, সে পৃথিবীর আলো প্রথম দেখেন, কিন্তু পৃথিবীর রূপ বৈচিত্র্য সম্পর্কে সে কিছুই জানে না, কিছুই বোঝে না। আস্তে আস্তে একজন শিক্ষকের হাত ধরে সে পৃথিবীকে চিনতে শেখে, জানতে শেখে। একজন শিক্ষকই একটি শিশুকে মানুষের মতো মানুষ করে গড়ে তোলে। সেই সমস্ত শিক্ষককে আজকের এই মঞ্চ থেকে আমি আন্তরিকভাবে শ্রদ্ধা এবং সম্মান নিবেদন করছি। একজন সফল মানুষের ক্ষেত্রে একজন শিক্ষকের অবদান থাকে, একথা আমরা জানি। সেই সেটা শুধুমাত্র যে প্রাতিষ্ঠানিকভাবেই সে শিক্ষক হবে তা কিন্তু নয়। সেই শিক্ষক আমাদের জীবনে বিভিন্ন ক্ষেত্রে বিভিন্ন সময়ে আমরা বিভিন্ন মানুষের কাছে কাছে আমরা শিক্ষা গ্রহণ করে চলেছি। আমাদের যে প্রথম বিদ্যালয় সেটি কিন্তু আমাদের পরিবার। সেই পরিবারে আমাদের মাতা পিতা, দাদু দিদা, আত্মীয় স্বজন, পথ চলতি অগণিত মানুষ, যাদের কাছে আমরা কিন্তু প্রতিনিয়ত শিক্ষা নিয়ে চলেছি। সে হতে পারে একজন টোটো চালক, হতে পারে ভ্যান চালক, হতে পারে দিনমজুর, হতে পারে কৃষক, তাদের কাছে আমরা প্রতিনিয়ত শিখে চলেছি। তাই আজকের এই শুভ দিনে সেই সমস্ত শিক্ষককেও আমি আকুণ্ঠ শ্রদ্ধা নিবেদন করছি। আর আমাদের এই জীবন আমাদের নিজেদের জন্য নয়, আমাদের জীবন একে অপরের জন্য। একলা আমি মুক্ত হতে চাই না প্রাণনাথ, আমায় তুমি যুক্ত করো বিশ্বজনার সাথ। তা আজকের এই দিনে সেই সুনির্মল বসুর সেই কবিতাটা, সবার আমি ছাত্র, সেটি খুব প্রাসঙ্গিক বলে আমার মনে হয়েছে, সেটি আমি বলছি। আকাশ আমায় শিক্ষা দিল উদার হতে বাইরে, কর্মী হবার মন্ত্র আমি বায়ুর কাছে পাই। পাহাড় শেখাই তাহার সমান, হয় যেন ভাই মনমোহন, খোলা মাঠের উপদেশে বীর খোলা হয় তাই রে। বিশ্বজোড়া পাঠশালা মোর, সবার আমি ছাত্র, নানান ভাবে নানান জিনিস শিখছি দিবারাত্র। এই পৃথিবীর বিরাট খাতায় পাঠ্য যেসব পাতায় পাতায়, শিখছি সেসব কৌতূহলে সন্দেহ নাই মাত্র।
আমাদের আমরা চলবার পথে যতজন মানুষের কাছ থেকে আমরা সাহায্য নিই জীবনে চলবার পথে, তাদেরকে আমরা জীবনে কোনোদিন ভুলব না। আমাদের লক্ষ্য শুধুমাত্র ক্লাসে প্রথম, দ্বিতীয়, তৃতীয় হওয়া নয়, আমাদের লক্ষ্য একজন সৎ চরিত্রবান মানুষ হওয়া। একটা পাখি যখন একটি পাখি যখন গাছের ডালে গিয়ে বসে, সে কিন্তু ভরসা রাখে সে ডালটির উপর নয়, তার ডানার উপর। তদ্রূপ আমরাও যদি আমাদের অধ্যবসায়ের সাথে পরিশ্রম করে যেতে পারি, তবে আমাদের সফলতা নিশ্চিত। আমাদের এই জীবন আমাদের জগৎ মঙ্গল সংকল্পের জন্য। আমার এই কথা বলা, আমার বাক্য, আমার কাণ্ড, আমার চিন্তা, আমার আদর্শ, আমার ভাবনা, আমার সমগ্র কিছু জগতের কল্যাণের জন্য। এর জন্য আমাদের পরিশ্রম করতে হবে। There is no shortcut to success. সাকসেসের অন্য কোনো ডেফিনেশন নেই। সাকসেসের একটাই ডেফিনেশন, সেটা হলো পরিশ্রম। আমাদের হার্ড ওয়ার্ক করতে হবে, তবেই আমাদের সফলতা আসবে। তো সবশেষে এইটুকুই বলবো যে আমাদের আমরা জীবনে যেই যা করি, সবার আগে হব একজন সৎ চরিত্রবান মানুষ। এইটুকু বলে আজকে আমি আমার এই সংক্ষিপ্ত বক্তব্য আমি এখানেই শেষ করছি। সকলকে অসংখ্য ধন্যবাদ।